কিন্তু ওই নির্বাচন মানুষ মেনে নেবে না যদি দেখে যে আপনি প্রফেসর ইউনূস মাঝে মাঝে যেভাবে বলেন বা তার সরকারের অনেক উপদেষ্টারা বলেন যে রাজনৈতিক দল যা চাইবে। এখানে রাজনৈতিক দল কত পার্সেন্ট জনগণকে রিপ্রেজেন্ট করে? এখানে লায়ন শেয়ার জনগণের হচ্ছে যারা ভোটের দিন ঠিক করে কাকে ভোট দিবে। কাজে আপনি তার কথা কেন শুনবেন না? সে হয়তো সংগঠিত না, সে হয়তো একা, কিন্তু তার একটি বক্তব্য আপনাকে শুনতে হবে। দেখুন, আমাদের সবার জন্য সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে দেশ পুনর্গঠনের, রাজনীতি পুনর্গঠনের, নির্বাচনী ব্যবস্থাপনা পুনর্গঠনের। সেটি সরকারের জন্য, সেটি রাজনৈতিক দলগুলোর জন্য, সেটি সব প্রতিষ্ঠানের জন্য। আপনাকে কিছুদিনের জন্য মনে রাখতে হবে যে আপনি বদলে যাওয়া একটি দেশের সঙ্গী। কাজে ওইভাবে আচরণ করতে হবে, সংস্কারটিকে ওইভাবে দেখতে হবে। এবং আমরা প্রতিষ্ঠান ধরে ধরে দেখতে চাই সেখানে দুর্নীতির চক্র ভেঙেছে কিনা, আপনার সিদ্ধান্ত গ্রহণের অগণতান্ত্রিক ব্যবস্থা ভেঙেছে কিনা, নাকি নতুন কিছু লোক আবির্ভূত হয়েছে যারা গত শাসনের মতোই প্রফিট সেন্টার বানিয়েছে নিজেদেরকে এবং সেখান থেকে দান খয়রাত করছে উপরে কিংবা নিচে। এই ক্যান্সারকে আপনি প্যারাসিটামল দিয়ে রক্ষা করতে পারবেন না। এখানে ক্যান্সার ঘোষণা করতে হবে, তার ট্রিটমেন্ট করতে হবে, আপনার কেমোথেরাপি দিতে হবে এবং তাতে করে এই রাষ্ট্রের যার যেখানে ক্ষতি হোক, আমাদের একটু অচল অবস্থা হোক, অস্থিতিশীলতা হোক, এটিকে আপনি ভালোর জন্য মেনে নেবেন। সরকারটিকে আমরা এতটা এক কাট্টা হয়ে জোরালোভাবে সংস্কারের দিকে যেতে দেখছি না। এখন পর্যন্ত মনে হচ্ছে এটা একটা আপনারা চাইলে সংস্কার হবে, না চাইলে মিড লেভেল হবে, চাইলে উপর লেভেল হবে, এরকম পাঠ্যপুস্তক বা পাঠ্যক্রমের মতো আলোচনা হচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশ রাষ্ট্রের সবচেয়ে সিরিয়াস ম্যাটার নিয়ে কথা বলছি। এই রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ভর করবে আমরা সংস্কারের ব্যাপারে কি করলাম, সেটি বাস্তবায়ন হলো কিনা। আপনি একবার ভাবুন তো, এই রাষ্ট্রের যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটিতে আপনি কম্প্রোমাইজ করতে পারবেন? কিন্তু আমরা অনেককে দেখছি কম্প্রোমাইজ তো কম্প্রোমাইজ, তারা অনেকটা সুবিধাবাদী হচ্ছেন এবং তারা কেউ কেউ চাচ্ছেন যে কোনো সংস্কার যেন বাস্তবায়ন না হয়, তারা যেন আগের মতো আবার হেসে খেলে ক্ষমতায় যান এবং দুর্নীতি চক্রে নিজেকে একজন সম্পদশালী মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী আজ বলেছেন, সাধারণ মানুষ চায় সরকার আরো অন্তত পাঁচ বছর রাষ্ট্র পরিচালনায় থাকুক। এর আগে আমরা দেখেছিলাম যে NCP র মুখ্য সংগঠক সার্জিস আলম অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছিলেন। আমরা রাজনৈতিক অঙ্গনে যখন দেখছি নির্বাচন নিয়ে এক ধরনের ধোঁয়াশা কিংবা ধূম্রজালের অভিযোগ করছে বড় রাজনৈতিক দলগুলো, এ ধরনের বক্তব্য সেই অভিযোগকে আর উস্কে দেয় কিনা?
স্বরাষ্ট্র উপদেষ্টা একজন উপদেষ্টা পদে শপথ নিয়ে যিনি এই কথাটি বলেছেন, তার শপথ ভঙ্গ করেছেন এবং তার দায়িত্ব নিয়ে তার পদত্যাগ করা উচিত।
কেননা আমরা উপদেষ্টাকে বলেছি যে উনি দলনিরপেক্ষ হয়ে অন্তর্বর্তী সরকারের মেয়াদ পর্যন্ত থাকবেন। আমরা জানি যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ একটা ক্রুশিয়াল কোশ্চেন এবং সেখানে আগামী ডিসেম্বর নিয়ে নির্বাচন হচ্ছে। প্রফেসর ইউনূস নিজেই বলেছেন তারপরে জুনে নির্বাচন হতে হবে। সো ডিসেম্বর থেকে জুন হচ্ছে টাইম ফ্রেম। তো উনি একজন উপদেষ্টা হয়ে ওই টাইম ফ্রেমের বাইরে এই সরকারকে দেখতে চান, এটি বলে উনি আসলে তার প্রধান উপদেষ্টার প্রতি তার যে আনুগত্য থাকার কথা সেটি ভেঙেছেন এবং উনি অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েও কিন্তু জনমনে প্রশ্ন তুললেন। দেখুন, সার্জিস আলম বাইরে থেকে অনেক কথা বলতেই পারেন, তারা গণ অভ্যুত্থানের মানুষ, তারা হয়তো ভাবতেই পারেন যে তাদের দল এখনো গোছানো হয়নি, রাজনীতিটি পরিষ্কার হয়নি, বড় রাজনৈতিক দল তেমন আশাব্যঞ্জক কিছু করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দশের মধ্যে গত দু তিন মাসে আমার ধারণা অনেক ইতিবাচক সংবাদ এসেছে, তার আচরণ হয়েছে, তিনি ভারত নরেন্দ্র মোদীর সাথে মিটিং করেছেন, চায়না সফর করেছেন, তিনি ডোনাল্ড ট্রাম্পের অযৌক্তিক ট্যারিফ ঠেকিয়ে দিয়েছেন অন্তত তিন মাসের জন্য। এগুলো তার ব্যক্তি অর্জন। আমরা কিন্তু উপদেষ্টা পরিষদকে ভীষণ ডিসমেল, ভীষণ অগোছানো এবং সমন্বয়হীন এবং শারীরিক এবং মানসিকভাবে তাদের যে কর্মহীনতা, কর্মদক্ষতার প্রশ্ন, সেটি মোকাবেলা করতে দেখছি। কাজেই ওনার এই বক্তব্য অত্যন্ত গুরুতরভাবে নিতে হবে। উনি এমনিতেই কিন্তু তার দপ্তরের জন্য কোনো সুনাম করাতে পারেননি। আপনি জানেন যে আমাদের এখানে মব মব ইনজাস্টিস যখন হয় তখন কিন্তু আমরা তার কথা বলি, কিন্তু সে সময় দেখি না তার কোনো ভালো। যখন নারীর উপরে হেনস্থা হয় তিনি এমন একটা মন্তব্য করলেন যাতে আমরা খুব ক্ষুব্ধ হলাম যে কে কখন সিগারেট খাবেন, দিনের বেলা খাবেন না রাতের বেলা খাবেন, পুরুষ না নারী খাবেন, রাস্তায় খাবেন না ঘরে খাবেন, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব এগুলো বলা না। আমার ধারণা উনি এই কাজের জন্য, এই পোস্টের জন্য অতটা ফিট না। উনি আর কি জন্য ফিট আমি শিওর না, কিন্তু এটার জন্য ফিট না। এখন দেখুন, আমি বলি রাজনৈতিক দলগুলোর উপরে এক ধরনের হতাশা থেকেই মানুষের ভেতরে এই আশাবাদ কিংবা এই প্রচেষ্টা কিংবা এই ইচ্ছাটা জাগতে জাগতে পারে যে এই সরকারটি আরেকটু দীর্ঘমেয়াদের হলে, প্রলম্বিত হলে কেমন হয়। আপনি কিন্তু মূল মেসেজটি বোঝার চেষ্টা করুন, সেটা হচ্ছে যে রাজনৈতিক দল মানেই হচ্ছে দলীয় আচরণ করা এবং পাড়া মহল্লায় অপরাধীদেরকে সঙ্গী করা এবং দুর্নীতি করা এবং খারাপ শাসন করা, এই তো। সেই জায়গায় একটি অন্তর্বর্তী সরকার যে ভালো মানুষের সরকার, তারা অন্তত দুর্নীতিবাজ হয়ে ওঠেননি কেউ এখনো।
এবং রাজনৈতিক সরকার।
অরাজনৈতিক সরকার, তাদের কোনো দল নেই, তাদের গুন্ডা পান্ডা নেই বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে, তাদের হয়ে এখনো মন্ত্রণালয়গুলোতে কেউ চাঁদা তুলছে কিনা হয়তো হয়নি। এই কারণে মানুষ কিন্তু নাগরিক সুবিধার বিবেচনায় তার কাছে দেখুন, ক্ষমতার পালাবদল যদি তার কাছে সবাই সমান হয়, তাহলে সে ক্ষমতার পালাবদল নিয়ে চিন্তিত হবেন কেন? তিনি বরং যিনি এখন ক্ষমতায় আছেন, তিনি যদি অর্থনীতির অবস্থা ভালো করতে পারেন, রেমিটেন্স বেশি আসে এবং আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে ডিজিটাল কায়দায় চুরি হয়ে যায় না রিজার্ভ, এগুলো যদি উনি দেখেন, ওনার কাছে কিন্তু মনে হতেই পারে যে এরা আর একটু বেশি দিন ক্ষমতায় থাকলে কেমন হয়। দেখুন, দেশের সাধারণ মানুষের রাজনীতি বিশেষজ্ঞ হওয়ার কথা না, তিনি নিয়ম অনির্বাচিত সরকার থাকার বিপদ কি এটি তার জানার কথা না। কিন্তু আমরা সেন্সেবল মাইন্ডে যেটি বুঝি, একটি অনির্বাচিত সরকারকে আপনি দীর্ঘদিনের জন্য ক্ষমতায় রাখতে পারেন না। তার ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে ওই অপশাসনের লোকদের বিচার করা যারা গণহত্যা করেছে, এবং তারপরে প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করা, তারপরে নির্বাচন দিয়ে বিদায় নেওয়া। এই যদি হয় তার ম্যান্ডেট, সেই ম্যান্ডেটের জায়গা থেকে এখন কোন হতাশা থেকে মানুষ এগুলো বলছে কিংবা কোন রাজনৈতিক কৌশল থেকে কেউ কেউ বলছেন, সেটিকে আপনার সন্দেহের চোখে দেখতে হবে। আমরা নির্বাচিত সরকার চাই, জনগণ ভোট দিতে চায় এবং নির্বাচনটি যত দ্রুত হওয়া সম্ভব দেশের জন্য তত মঙ্গল। কাজেই এখানে রাজনৈতিক দলগুলোকে সিরিয়াসলি দেখতে হবে তাদের কোনো ঘাটতি আছে কিনা, তারা কি মানে আশাবাদ ছড়াতে পারছেন কিনা, তাদের প্রতি কনফিডেন্সের অবস্থা কি, তাদেরকে মানুষ ট্রাস্ট করছেন কিনা।
গণঅভ্যুত্থানের পরে আমরা যেমনটি দেখেছি, বাংলাদেশ ভারত সম্পর্কে এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে এবং নানা জল্পনা কল্পনার পরে আমরা দেখলাম নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষিক বৈঠক হলো। সম্পর্ক আসলে এখন কোন পথে? সবশেষ পদক্ষেপের কথা যদি আমি উল্লেখ করি, ট্রান্সশিপমেন্ট স্থগিতে কূটনৈতিক প্রোটোকল ও শিষ্টাচার রক্ষা করেনি ভারত, কেন এই পদক্ষেপ?
আমরা গত আট মাস ধরেই ভারতকে অত্যন্ত অকূটনৈতিক, শিষ্টাচার বহির্ভূত, প্রোপাগ্যান্ডামূলক এবং রাষ্ট্রবিরোধী অবস্থানে দেখতে পাচ্ছি। এর একটাই কারণ যে শেখ হাসিনার সাথে তাদের সখ্যতা হয়েছিল। কোনোভাবেই আপনি ভাববেন না ব্যক্তিগত সখ্যতা। একটি রাষ্ট্র তার সম্পদ, তার তার জলভূমি, তার যোগাযোগ ব্যবস্থা, তার এয়ারপোর্টস এবং তার নিরাপত্তা ব্যবস্থাকে ঝুঁকিতে ফেলে পরপর তিনটি খারাপ নির্বাচন করে ক্ষমতায় ছিল ভারত। ওই নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছিল। বিনিময়ে ভারত যেটি পেয়েছিল বাংলাদেশ রাষ্ট্রের উপরে তার একচ্ছত্র ক্ষমতা। শেখ হাসিনা একটা পাপেট ছিলেন এবং তার তার রাজনৈতিক দলের অবস্থা খারাপ ছিল এবং উনি কোনো ম্যান্ডেটহীনভাবে অন্তত দশ বছর রাষ্ট্র পরিচালনা করেছেন ভারতের সমর্থন নিয়ে। এখন ভারত সেই কমফোর্টেবল অবস্থানটিকে সটকে গেছে, সরে গেছেন এবং ভারত হজম করতে পারছে না যে বাংলাদেশ একটা নতুন শক্তির অভ্যুদয় হয়েছে এবং এই শক্তিটি ভারতের সাথে চোখে চোখ রেখে সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রের কূটনীতি দেখতেছে।
জনাব আশরাফ কায়সার, আমরা বৈঠকের পরেও দেখলাম যে বাংলাদেশ এবং ভারত উভয় দেশ পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছে। এর পেছনে কি কারণ থাকতে পারে সে আলোচনায় ফিরতে চাই, আবারও বিরতির সময় হয়েছে। দর্শকদের সম্প্রতি রিপোর্ট যে আবারও বিরতিতে যাচ্ছি, সাথেই থাকুন।
ফিরে এলাম, দেখছেন দেশ সাম্প্রতিক। আমরা আবারও ফিরছি আলোচকের কাছে। জনাব আশরাফ কায়সার, বাংলাদেশ ভারত বৈঠক প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম। বৈঠক হলো একটি, কিন্তু দুটি দেশের বক্তব্য কেন আলাদা?
এটি এই কারণেই আলাদা যে আপনি যদি আট মাসের প্রেক্ষাপট দেখেন, ভারত এখন পর্যন্ত সহযোগিতা করছে না, কার্যত আমাদের এখানে ভিসা ব্যবস্থাপনা বন্ধ রয়েছে গত আট মাস ধরে, এবং ভারত বারবার বলছে এখানে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হচ্ছে, সরকার বলছে হচ্ছে না, ভারত বলছে বাংলাদেশের যে তরুণরা গণ অভ্যুত্থান করেছে তারা ইসলামী জঙ্গি এবং প্রফেসর ইউনূস জঙ্গিদের নেতা। এটি ভারত থেকে শুরু করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ভারত প্রচারণার দায়িত্বও নিয়েছে। এই জন্য তাদের ভাষ্যটি মিলছে না। আপনি খেয়াল করে দেখবেন যে ব্যাংককে প্রফেসর ইউনূস শেখ হাসিনার ফিরিয়ে আনাটা চেয়েছেন, আর নরেন্দ্র মোদী চেয়েছেন সংখ্যালঘুদেরকে নির্যাতন যেন আর না করা হয়। বাংলাদেশ কি কখনো ভারতের সংখ্যালঘুদেরকে কিভাবে ভারত সরকার ট্রিট করে এই বিষয়ে আমরা বলেছি, এটি একটি দেশের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু ভারতে আপনি যদি মুসলমানদের অবস্থান দেখেন সেটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। তার আপনি জানেন ওয়াকফ বিল আইন হয়ে গেল, যাতে করে মুসলমানদের যে সম্পত্তি তার উপরে এক ধরনের রাষ্ট্র এবং সমাজের অন্তর্ভুক্তির সুযোগ তৈরি হলো। কাজেই ভারত এমন একের পর এক কালো আইন করছেন, তার ধারে কাছেও কিন্তু বাংলাদেশ নাই। বাংলাদেশ মানে মোটামুটি সবাইকে নিয়ে সবাইকে সমান সুযোগ দিয়ে দেশ পরিচালনার নিদর্শন তৈরি করছে। যেই দেশটি তার সংখ্যালঘুর ব্যাপারে কালো আইন করে সেই দেশটি বাংলাদেশের সংখ্যালঘুকে নিয়ে খুব চিন্তিত। এর একটি কারণ হচ্ছে বিজেপির যে আপনার রাজনীতি, তার মধ্যে এটি তো আসলে হিন্দুত্ববাদী রাজনীতি। কাজে বাংলাদেশের সংখ্যালঘুদের সাথে ওই দেশের রাজনীতির একটা বড় সম্পর্ক আছে। বিশেষ করে নির্বাচনের আগে বা সীমান্তবর্তী জেলাগুলোতে আপনার বিজেপিকে ভোট পেতে হলে এই ভাষায় কথা বলতে হয়। এখন বিজেপির সাথে ওইটা একটা ভারতীয় মেইন স্ট্রিম ভার্সন তৈরি হয়েছে। আমরা কংগ্রেসকেও দেখছি বিজেপির ভাষায় কথা বলতে, এমনকি তৃণমূল কংগ্রেসকেও দেখছি বিজেপির ভাষায় কথা বলতে। দেখুন, প্রফেসর ইউনূস চায়নাতে গিয়ে সেভেন সিস্টারকে মার্কেট হিসাবে অ্যাক্সেস দিবে বাংলাদেশ, বাংলাদেশের পোর্ট, যাতে চাইনিজ বিনিয়োগকারীরা আগ্রহী হয়, এই কথা যদি না বলতেন আমার ধারণা ব্যাংককের মিটিংটি হয় না। তার মানে উনি ঠিক
এবং সেটি নিয়েও কিন্তু সেই বক্তব্যকে কেন্দ্র করেও কিন্তু আমরা দেখেছি ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
ভীষণভাবে অপপ্রচার। আগে আমরা বলতাম যে মাশরুমিং মিডিয়া বা গদি মিডিয়া, এখন আমি বলছি যে হিন্দু, ইন্ডিয়া টুডে, এইরকম মিডিয়াও কিন্তু অপপ্রচার করছে।
জনাব আশরাফ কায়সার, এই বাস্তবতার মধ্যেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যেমনটি বলেছেন, ভারত যতটা বাংলাদেশের মঙ্গল কামনা করে অন্য কোনো দেশ ততটা করে না। বাস্তবতার সাথে মিল কতটুকু দেখেন?
আমি মিল খুঁজে পাচ্ছি না, কেননা আমি বলি ভারত মঙ্গল কামনা করলে একের পর এক পচা নির্বাচনকে বৈধতা দিত না। ভারত যদি সত্যিই চাইতো যে বাংলাদেশের নাগরিকরা তার রাজনৈতিক ক্ষমতার বা পছন্দ অপছন্দ প্রয়োগ করবে, তাহলে সে বিরোধী দলীয় নেতাকে এসে বলতো না নির্বাচনে যেতে হবে, এবং বিরোধী দলীয় নেতা কথা না শোনার কারণে সিএমএইচে চলে যেতে হয়েছিল। জি এম কাদেরের মতো একজন বিরোধী দলীয় নেতা যিনি চব্বিশ সালে এসে বলেছিলেন বা তেরো তেইশ সালে যে ভারতের অনুমতি ছাড়া আমি বলতেই পারবো না তাদের সাথে কি মিটিং হয়েছে। এই কথা যদি আপনি বিশ্বাস করেন তাহলে জয়শঙ্করের এই কথা কিন্তু মেনে নেওয়া যায় না। এখন দেখুন, ভারত অতীতে বলতো, যখনই আমরা বলতাম যে আমাদের নির্বাচন খারাপ হচ্ছে, কোনো দলের অংশগ্রহণ নেই, মানুষ ভোট দেয় না, ভারত কেন কিছু করছে না, তখন তারা বলতো এটা অভ্যন্তরীণ বিষয়। এখন তাদের মুখপাত্র বলছেন যে আমরা তো এটি অভ্যন্তরীণ বিষয় বলেই বসে থাকতে পারি না, নির্বাচন হয়ে জনগণের সরকার দায়িত্ব নিবে, এটি আমরা চাই। তো এই চাওয়া তাদের অতীতে কোথায় ছিল? তখন তারা সব দলের অংশগ্রহণের নির্বাচন চাইতেন না, তারা Awami League এর সাজানো নির্বাচন চাইতেন। কেননা ভারত একটা অদ্ভুত মৌকা পেয়ে গেছিল বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং জীবনযাপনে তাদের নাক গলানোর। এবং আপনি খেয়াল করেন, এই যে ট্রান্সশিপমেন্ট বাতিল করা হয়েছে বাংলাদেশের তৃতীয় দেশে যাওয়ার জন্য, বাংলাদেশের খুব দ্রুত উচিত হবে ট্রানজিট বাতিল করে দেওয়া ভারতের জন্য। কেননা এটি আপনার একে অন্যের সমঝোতার ভিত্তিতে হয়। আমরা কিন্তু মনে করি আমাদের নদীতে ভারতীয় পণ্য যাক, আমাদের ট্রেন ট্রেন লাইনে ভারতীয় ট্রেন উঠুক, কিন্তু এটি হবে রেসিপ্রোকাল, তারা দিবে আমরা দিব। কিন্তু অতীতে ভারত একবার একভাবে নিয়ে অভ্যস্ত হয়েছিল, দিয়ে না। এবার কিন্তু ভারতকে আমাদের ওই জায়গায় নিয়ে যেতে হবে। আপনার বাংলাদেশের উচিত হবে ট্রানজিট বাতিল করে দেওয়া, বাংলাদেশের জলভূমি দিয়ে আপনার যেন ভারতীয় জাহাজ না যেতে পারে। এখন এটি কিন্তু পাল্টাপাল্টি একটি ব্যবস্থা। তবে আমরা মনে করি ভারতের হয়তো বোধোদয় হবে যে এই দেশটি জনগণ শাসিত, জনগণের ইচ্ছার সরকার এই দেশটিতে আছে এবং আগামীতেও থাকবে। ভারতকে একটি সুপ্রতিবেশী সুলভ কূটনীতিতে বিশ্বাস করতে হবে।
সেই প্রত্যাশাই আমরা রাখছি। জনাব আশরাফ কায়সার, দরজায় কড়া নাড়ছে পহেলা বৈশাখ এবং গোটা বাঙালি জাতি কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা নববর্ষ বরাবরই উদযাপন করে এসেছে। পয়লা বৈশাখ উদযাপনে মঙ্গল শোভাযাত্রার নামে কোনো কিছু করা যাবে না, মঙ্গল শব্দ ও ধারণা অবশ্যই বাদ দিতে হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এখানকার ধর্মভিত্তিক রাজনৈতিক দল বা ধর্ম নিয়ে যারা সামাজিকভাবেও সোচ্চার, তারা আমাদের বাঙালি অস্তিত্বটি বুঝতে পারছেন না। আমাদের যে একটি নৃতাত্ত্বিক অস্তিত্ব রয়েছে হাজার বছরের, এবং তারপরে বাংলাদেশি বলে আমাদের একটি বাংলাদেশ বলে আমাদের একটি ভূখণ্ড হয়েছে এবং আমাদের একটি ধর্মীয় পরিচয় রয়েছে। এই প্রশ্নটি অনেক আগেই মীমাংসিত যে আপনি ধর্মীয় পরিচয়টি দিয়ে সমাজ নির্ধারণ করবেন, রাজনীতি নির্ধারণ করবেন, নাকি সেটি ব্যক্তিগত চর্চার জায়গা হয়ে থাকবে। আমার মনে হয় একটি গণতান্ত্রিক আধুনিক রাষ্ট্রে এটি ব্যক্তিগত চর্চার বিষয়। কাজেই আমরা যদি নৃতাত্ত্বিকভাবে আমাদের সব ধর্ম মত পথকে সেলিব্রেট করতে পারি, আমরা যদি চাকমা মারমা বাঙালিদেরকে নিয়ে একসাথে উৎসব করতে পারি, তাদের নববর্ষকে সেলিব্রেট করতে পারি। দেখুন, আমাদের অনেকেরই ধর্মের ভিন্নতা থাকবে, কিন্তু উৎসবের এক একসাথে পালন করার ব্যাপারে কি সমস্যা রয়েছে?
সম্প্রতি বাংলাদেশে আমরা বরাবরই কিন্তু তাই দেখেছি।
এখন দেখুন, এনারা যে রাজনীতির কথা বলেন, আমাদের নিশ্চিতভাবে অনেক মানুষ আছেন তাদের রাজনীতি দেখলে ভয় পান, তাদেরকে ভোট দেন না এবং তাদেরকে মনে করেন পশ্চাৎপদ বাংলাদেশের সহযোগী। কাজে ওই যে ওই ওই সমালোচনাটি কি তারা পজিটিভলি নিতে পারেন? নিতে পারেন না। মঙ্গল শোভাযাত্রা আমাদের চারুকলার একটি ঐতিহ্য এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। সেখানের ভেতর দিয়ে আমরা যে বাংলা বাঙালি হিসাবে আমাদের যে হাজার বছরের সুন্দর চিন্তা এবং অমঙ্গল থেকে বেরিয়ে মঙ্গলের ভবিষ্যতের দিকে যাওয়ার চেষ্টা, এটিকে বাধা দেওয়া বা এটিকে নিন্দা করা বা সমালোচনা করা আমার নিশ্চিত ধারণা একটা অনধিকার চর্চা। এই সঙ্গে তাদেরকে নারীদের ব্যাপারেও তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। দেখুন, বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী নারী। আমরা গার্মেন্টস শিল্প দেখছি নারীরা কি করে শ্রম দিচ্ছেন। তাদেরকে এই পুরনো ধ্যান থেকে বেরোতে হবে। তারা হয়তো ভাবছেন এর ভেতরে।